হাতের মুঠোয় কেন স্বপ্নগুলো সয় না রে সবার, বুক জুড়ে নামে হাহাকার, এই তো জীবন সম্ভার। আমরা মধ্যবিত্ত, নাই বেঁচে থাকার অধিকার।
দর্শক, আপনারা যারা আমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, আমরা এখন রয়েছি আমাদের রাঙ্গুনিয়ার একজন গুণী ব্যক্তিত্ব, যিনি সঙ্গীতাঙ্গনে দেশের শীর্ষ পর্যায়ে পৌঁছেছেন, যার নাম হচ্ছেন হয়তোবা অনেকে ফেস দেখে বুঝতে পারছেন, যাকে আপনারা বিভিন্ন সময় টিভি পর্দায় দেখতে পান, বিভিন্ন লাইভ অনুষ্ঠানে আপনারা ওনাকে দেখে থাকেন, সে আমাদের পিজিত মহাজন দাদা। দাদা, আপনাকে আমাদের ভিডিওতে স্বাগত জানাচ্ছি।
সবাইকে শুভেচ্ছা।
আসলে পিজিত দা হচ্ছেন, আমি একটু যদি ইন্ট্রোডিউস করি, পিজিত দা হচ্ছেন এমন একজন মানুষ যিনি সম্প্রতি আমাদের দুই বাংলার, সারা বাংলা বিশ্বের মধ্যে সেরা দশজন গায়কের মধ্যে একজন নচিকেতা দাদা। সেই নচিকেতা দাদার সাথে আমাদের পিজিত মহাজন দা কিছুদিন আগে সময় কাটিয়েছেন এবং ওনারা জীবনমুখী একটা গান যৌথভাবে পরিবেশন করেছেন, যেটা খুব সম্প্রতি হয়তোবা আমরা কিছুদিনের মধ্যে এটা দেখতে পাবেন। সেই গল্পটা আজকে আমরা দাদার মুখ থেকে শুনবো, কিভাবে আসলে এই নচিকেতা দাদার সাথে আপনার যোগাযোগটা হলো একটু যদি বলেন।
প্রথমে শুভেচ্ছা যারা দেখছেন। নচিকেতা হচ্ছে জীবনমুখী গানের জন্য মানে বিশ্বের দ্বিজন বলতে নাই বললেই চলে। আর জীবনে যে মানুষগুলো প্রচুর আঘাত পায় এবং থমকে যায় চলার পথে, তাদের জন্য নচিকেতার গান বিশাল অনুপ্রেরণা। সো আমি ছোটবেলা থেকে জেমস বাচ্চু ভাই, সুবীর নন্দী শুনে অভ্যস্ত, কিন্তু জীবনের চলার পথে যখন নানা যুদ্ধ ফেস করছি, ঘর ছাড়া, মা যখন মারা যায়, গ্রাম থেকে শহরের দিকে যাই শুধু গান নিয়ে, বদ্ধ রুমের চার দেয়ালের মধ্যে যখন থমকে যাচ্ছে জীবন, তখন নচিকেতার গানই জীবন চলার ভরসা, যখনই সময় থমকে দাঁড়ায়। সো এইসব থেকেই দাদার প্রতি ভালোবাসা, দাদার গান গাওয়া এবং সৃষ্টিকর্তার কৃপায়, আমার মায়ের দোয়ায়, অসংখ্য মানুষের ভালোবাসা, আপনাদের ভালোবাসায় দাদার আর আমার দুজনের দ্বৈত কণ্ঠে আসছে মধ্যবিত্ত। এবং আমি আপ্লুত আসলে, আমি এটা নিয়ে আসলে আমি বোঝাতে পারি না, কারণ এই গান, এই গানের সামান্য আপডেট একটু আসার সাথে সাথে আমি যে পরিমাণ শুভেচ্ছা চারদিক থেকে মানুষের পেয়েছি, আমি ভাবতে পারি না আসলে।
গানের শিরোনাম।
কারণ আমি চিটংয়ে প্রোগ্রাম করে যাচ্ছি, তো শুয়ে থাকতাম এক সময়। সো সো ওখান থেকে এত বড় মানুষের সাথে কাজ, এবং উনি মিডিয়াতে যখন ওনাকে জিজ্ঞেস করা হয়েছে যে মানে আপনি এত তরুণের সাথে কেন গাইলেন, দাদার স্টেটমেন্ট ছিল ওরা আমার ছাত্র, ওদের জন্য কিছু করা উচিত, আর পিজিত আমার গান চর্চা করে, আমার এটা করা উচিত।
আচ্ছা,
তাই আপনি বুঝতেছেন নচিকেতার মুখে এরকম স্টেটমেন্ট আমার মতো পিজিতের জন্য পাহাড় সম একটা অনুপ্রেরণা।
না এছাড়াও আমরা মানে দেখতে পেয়েছি বিভিন্ন মিডিয়ায় বাংলাদেশের নামকরা ফেরদৌস ওয়াহিদও আপনাকে নিয়ে একটা কমেন্ট করেছে, যেটা আমি যদি ভুল না করি, কমেন্টটা কি ধরনের ছিল যদি আপনার মুখ থেকে একটু শুনি।
উনি আমাকে খুব আদর করে। বাংলাদেশের পাঁচজন পপ সঙ্গীতের একজন ফেরদৌস ওয়াহিদ, লাস্ট লিজেন্ড আমাদের। সো আমার সাথে একদম পারিবারিক একটা সম্পর্ক, ওনার বাড়িতে যাই, ইলিশ খাই, মুন্সিগঞ্জ, তার ছেলে বাংলাদেশের বিখ্যাত মিউজিক ডিরেক্টর হাবিব ওয়াহিদ।
জি
আমাদের সঙ্গীতের একটা চেঞ্জ এনেছে হাবিব ওয়াহিদ। সো ফেরদৌস ওয়াহিদ আমার জীবন, কর্ম, চলাফেরা, মানুষের প্রতি আমার টান, আমার স্ট্রাগল উনি প্রচণ্ডভাবে পছন্দ করে এবং এরকম করতে করতে আমাদের অনেকগুলো গান প্রকাশিত হয়েছে। আমার সুরে রিসেন্টলি ফেরদৌস ওয়াহিদ একটা গান করেছে, জীবন গল্প, ওনার লাইফ স্টাইল নিয়ে, উনি যে জীবনটা কাটাচ্ছে মুন্সিগঞ্জ, আপনারা জীবন গল্প লিখলে পাবেন। সো ওখান থেকে এতটুকু ভালোবাসা ফেরদৌস ওয়াহিদ, মানে আমাকে এতটা ভালোবাসে বাসায় গেলে গাড়ি ভাড়াও দিয়ে দেয়, মানে তার কাছে তো আমি ছোটই, মানে ফেরদৌস ওয়াহিদের কাছে পিজিত মহাজন তো ছোটই।
আচ্ছা আচ্ছা,
সো উনি রিসেন্টলি একটা ইন্টারভিউ দেখলাম, আমি খুব খুশি হলাম ওনার জন্মদিনে প্রথম আলোতে। উনি বললো যে আমি খুব কম সুরকার থেকে গান চেয়ে নিছি, এক আমার ছেলে হাবিব ওয়াহিদ, দুই পিজিত মহাজন। আমার জন্য আরেকটা
এটা এটা আসলে এটা আসলে আমাদের জন্য বিশাল একটা সৌভাগ্যের বিষয়। আসলে আমরা যেটা দেখতে পাই, মানুষ কিন্তু বড় হলে নিজের মানে মাটির টানটা আসলে অনেকে হয়তো বা ভুলে যেতে বসে। সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পেয়েছি মানে পিজিত দাকে আমরা দেখতে পেয়েছি উনি সম্পূর্ণ ব্যতিক্রম। উনি গ্রামে আসলে গ্রামের মানুষের সাথে যেভাবে ঘুরে বেড়ান, এই বিষয়টা যদি বলতেন, মানে গ্রামের মানুষদের প্রতি আপনার যে একটা ইয়া টান অনুভূতি, এই বিষয়টা একটু যদি ব্যাখ্যা করেন।
শেকড় আসলে ভোলাটা উচিত না। আমাদের যে গ্রামের বাড়ি, আমি ঢাকা থাকি, আমার ভাই যে সেও থাকে, অনেকে আমাকে বলে যে ভাই আপনার আব্বাও তো প্রায় ঢাকা থাকে, এটা বিক্রি টিক্রি করে আপনারা ইয়া করে ফেলেন, সেটেল হয়ে যান। বাট আমার এখান থেকে তো আমার উঠে আসা, এই যে রাজানগর, ইসলামপুর, আমাকে যখন বাংলাদেশে কেউ চিনতো না, ওরাই আমাকে প্রোগ্রাম করাইতো। এবং এমন এমন কিছু ভাই ব্রাদার ওরা বলতো কি পিজিতকে নিয়ে আসো, প্রোগ্রাম খারাপ হলে আমরাই মানে যা লাগে পেমেন্ট তা আমরাই করবো। সো এই এগুলা ভোলা কখনোই সম্ভব না। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির, যেই হোক না কেন, পিজিত মহাজন রাঙ্গুনিয়ার, আমি ওদেরই ছেলে, যেই আসুক বাংলাদেশে। তো এটাই চাই
এটাই আসলে হওয়া উচিত।
দুই বাংলাদেশের জনপ্রিয় অনেক শিল্পীর সাথে গান গেয়েছেন, কার কার সাথে গান গেয়েছেন একটু যদি বলতেন।
পরিচয়। আহ, ফাহমিদা নবী, ফেরদৌস ওয়াহিদ, তারপর ফেরদৌসী রহমান, ফেরদৌসী রহমান না সরি, এটা এডিট করতে পারবেন না আপনি, কেটে ফেলে দেবেন না?
হবে হবে হবে, অসুবিধা নেই, হবে।
না, করা যাবে, অসুবিধা নেই।
আমি গান করেছি ফেরদৌস ওয়াহিদের সাথে, ফাহমিদা নবীর সাথে সম্প্রতি তিস্তা নদী নিয়ে আমি একটা কাজ করেছি। তিস্তার মানুষ যে অসহায়, ওদের যে জীবন খুব অসহায়ত্বের মধ্যে কাটায়, মানে ওরা এমনভাবে রাতে ঘুমায় তিস্তা নদীর মানুষ, আমি এই পয়েন্টটা একটু বলি যে যে কোনো মুহূর্তে ওদের ঘর ভেঙে যাবে, ওরা ঘর নিয়ে চলে যাবে। তো গানটার শিরোনাম এরকম, ভেসেই যাব ভেবে রোজ ঘুমোতে যায়, সবার জীবনে সকাল আসে আমাদের অধরাই। তো আমি ওই তিস্তা নদীর বন্যায় এই গানটা লিখতে লিখতে ফাহমিদা আপাকে একটা নক দিলাম, ম্যাম বলে এটা সুপার, এটা তুই কর, আমি করে দিব তোর সাথে গানটা। তো এটাও সম্প্রতি আসবে। তাছাড়া আমাদের ক্লোজ আপের রন্টি, চিটংয়ের মেয়ে, তার সাথে আমার একটা সুন্দর গান আছে জি সিরিজে, ওটা পাবেন আপনারা। আর এছাড়াও রফিকুল আলম, আবিদা সুলতানা, দেন এদের আরও অসংখ্য গুণীর সাথে আমার কাজ হয়েছে, দেশের গান করছি। তাছাড়াও সম্প্রতি আমি দুর্দান্ত একটি গান করেছি জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত শিল্পী কোনালের সাথে, ও খুবই পপুলার এখন বাংলাদেশে এই মুহূর্তে। এই তো, আর ওপার বাংলাতেও কিছু কাজ হচ্ছে, পাবেন সব কিছু সামনে।
আচ্ছা, গান নিয়ে যদি মানে আমরা যদি একটু বলি, গান, এই গানের জীবনটাতে কিভাবে আসলে পদার্পণ করেছেন?
আমি আসলে ছোটবেলা থেকেই স্কুল স্কুল কলেজ এই সমস্ত জায়গায় গান নিয়ে সবসময় ভালো একটা অবস্থান সবসময় থাকতো। পুরস্কার নিয়ে আসতাম বাসায়, এটাই কথা। আমার মা দেখতো, খুশি হতো। তো আবার আমার মা ছিল খুবই ধার্মিক, উনি প্রার্থনা কীর্তন এগুলো করতো। সকালে ওনার হারমোনিয়ামের শব্দে আমার ঘুম ভাঙতো। সো ওই একটা জিনিস তো মার থেকে ছিল। পরে আমার আব্বার বিভিন্ন প্রবলেম, ব্যবসায়িক, আম্মা মারা যাওয়া, লাইফ এত কঠিন হলো, তখন ভাবলাম যে আমার এই শখের যে জায়গা এটাকে আমি বন্ধু করে চলি। সো এরপর শুধু পথ চলা, গান, গানই আমার এখন সংসার, গানই সব কিছু, গানই।
আচ্ছা, গান নিয়ে আপনার এখন ভবিষ্যৎ পরিকল্পনাটা যদি একটু বলতেন।
আমি আমার ভবিষ্যৎ ইচ্ছে হচ্ছে যে এমন কিছু গান রেখে যাব যেগুলোর জন্য পিজিত মহাজনকে মনে রাখবে, আপনাদের রাঙ্গুনিয়ার পিজিত মহাজনকে মনে রাখবে। আমার একশো কোটি দুশো কোটি ভিউ হতে হবে এটা কোনো কথা না। পিজিতের গান ছিল, পিজিত ভালো গান গায়, পিজিত গানের জন্য নিবেদিত প্রাণ ছিল, দেশের মানুষের জন্য নিবেদিত প্রাণ, বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে পিজিতের গানে। ওই জিনিসটা এবং এবং সঙ্গীত নিয়ে আমি বড় ডিগ্রি নিয়ে কাজ করতে চাই, দেশে যাতে অনেক শিল্পীরা শিখে বুঝে গানে আসে এবং আমার রাঙ্গুনিয়ার অনেক অঞ্চল থেকে যাতে আমি মেধাবীগুলো তুলে আনতে পারি, বাংলাদেশের অনেক মেধাবীদের তুলে আনতে পারি। কারণ অনেক অনেক মেধাবী সুযোগ পায় না, এটা আমি দেখি। সবার পক্ষে সুযোগ হয় না ঘর বাড়ি ছেড়ে এভাবে আমাদের মতো দৌড়ানো।
মানে আপনার পরিকল্পনাটা হচ্ছে রাঙ্গুনিয়া থেকেও আপনি আপনার মানে যোগ্য
হ্যাঁ, আমি মেধাবী যোগ্য কাউকে পেলে আমি নিজেই, আমি এর রিসেন্টলি আমি খাগড়াছড়ির একটা মেয়ে অনেক ট্যালেন্ট ও মেধাবী, যে কোনো প্রোগ্রামে দেখা হলো তো ওর মা বললো আমি চেষ্টা করতেছি ওর জন্য কিছু করার।
প্রমোট করবেন।
আপনার কাছে জাতীয় মানে শিল্পী বলা যায় এখন। রাঙ্গুনিয়া নিয়ে, রাঙ্গুনিয়া সঙ্গীত নিয়ে কোনো কিছু করার ইচ্ছা আছে কিনা ভবিষ্যতে?
অবশ্যই আমি চাই রাঙ্গুনিয়া থেকে উঠে আসুক এবং রাঙ্গুনিয়ার কেউ যদি আমার সাথে যোগাযোগ করে, যে কোনো গার্ডিয়ান গানের ব্যাপারে, আমি যতটুকু পারি ছোট মানুষ হিসেবে আমি এটা আগে আসবো, কোনো গার্ডিয়ান যদি চাই।
আচ্ছা, এই আমাদের নচিকেতা দার সাথে যে গানটা আপনার বের হতে যাচ্ছে, হয়তোবা ভারত থেকে এটা পাবলিশড হবে বড় আকারে, আপনি অনুষ্ঠানের মাধ্যমে এটা হয়তোবা পাবলিশড হবে।
হ্যাঁ
এই গানের দুইটা লাইন দিয়ে যদি আমরা শেষ করি।
অবশ্যই, যদি এটা আনরিলিজ, এটা দুই বাংলায় খুব সুন্দর করে আয়োজন করে আমরা প্রকাশ করব। মধ্যবিত্ত, মধ্যবিত্ত মানুষের যে কষ্ট, না বলা কথা, ওটা নিয়ে গান। দাদা যেহেতু জীবনমুখী গান করে, আমারও ইচ্ছে মানুষের জন্য গান করব। আহ গানটা হচ্ছে এরকম। হাতের মুঠোয় কেন স্বপ্নগুলো সয় না রে সবার, বুক জুড়ে নামে হাহাকার, এই তো জীবন সম্ভার। আমরা মধ্যবিত্ত, নাই বেঁচে থাকার অধিকার, আমরা মধ্যবিত্ত, নাই স্বপ্ন দেখার অধিকার।
ধন্যবাদ।
এটা কিন্তু
ভালো।
আসলে
মানে শোনাই দিলাম, এটা কিন্তু এখনো কেউ কোথাও শুনে নেই, আমার রাঙ্গুনিয়ার মানুষের জন্য গেয়ে দিলাম
আচ্ছা
রাঙ্গুনিয়া মানুষের জন্য।
আমি।
আচ্ছা আপনাকে আমাদের আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ।
আশা করছি শুনবে গান সবাই, সবাই ভালো লাগবে।
আসলে আমরা এই ভিডিওটা করছি ওনার গ্রামের বাড়িতে। ওনাকে একদম গ্রামীণ সাজে আপনারা হয়তো এই সাজে এই স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পান না। আজকে আমরা ওনার বাড়িতে এসেছি, ওনার সাথে আমরা কিছুক্ষণ সময় কাটালাম, অনেক ভালো লাগলো। আমাদের সাথে রয়েছেন, একটু যদি ক্যামেরাটা একটু দেখাই, আমাদের সাথে রয়েছেন রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি আমাদের গুণী সাংবাদিক জনাব ইলিয়াস তালুকদার সাহেব। আমাদের সাথে রয়েছেন আমাদের রাঙ্গুনিয়ার সবচাইতে জনপ্রিয় সাংবাদিক যদি বলি, আমাদের সবার তরুণ তরুণ ব্যক্তিত্ব সাংবাদিকতায় আসার জন্য আমরা যে কজন অনুপ্রেরণা পেয়েছি, আমার পরম শ্রদ্ধাভাজন জনাব আব্বাস হোসেন আফতাব, এবং ক্যামেরার পিছনে রয়েছে আমাদের উঠতি সাংবাদিক, এক
তরুণ বুদ্ধিজীবী
আমরা তৈরি, হ্যাঁ।
সাম্প্রতিক সময়ে রাঙ্গুনিয়ার অন্যতম মানে গুণী সাংবাদিক বলবো, সংবাদকর্মী বলবো, আমাদের মোহাম্মদ তৈবুল ইসলাম।
ঘুরে যাও, ঘুরে যাও।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সবচেয়ে বড় আজ তারেক বান্ধবীর বাসায় আমরা।
না, এগুলো আসবে না।
যাই হোক, আমরা ভিডিওটা শেষ করছি এবং সেই সাথে আমাদের দাদাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
একটু
ধন্যবাদ।
সবাই
ধন্যবাদ সবাইকে, সঙ্গীতের সাথে থাকুন সবাই, বাংলাদেশকে ভালোবাসুন, বাংলাদেশের মানুষ ভালো থাকুক। ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।